এই যে বাবা, এদিকে এদিকে এদিকে। Happy birthday to you, happy birthday to you. এ করবে না, করবে না।
Good morning everyone, welcome back to my channel, to a new blog. আজকে হচ্ছে একটা খুব সুন্দর দিন, আর এই ব্লগটা তো তোমাদের সাথে শেয়ার করতেই হতো। বাই the way, সকালবেলা এখন ব্রেকফাস্টে দেখো করেছে মা রুটি, বেগুন ভাজা, আর তার সাথে ছিল পায়েস। তো কয়েকদিন আগেই তোমরা ব্লগে দেখেছো মিমির জন্মদিন গিয়েছে, আর আজকে কিন্তু আমার ছোট্ট কিয়ান সোনার জন্মদিন। বেসিক্যালি জন্মদিনটা ওর 29শে নভেম্বর, বাট আজকে হচ্ছে 30শে নভেম্বর, সেলিব্রেশনটা আজকে। আর আজকেই হচ্ছে বাংলার তারিখটা পড়েছে, কালকে ছিল ইংলিশের তারিখ, আর যেহেতু শনিবার ছিল সেই কারণেই আজকে এই অনুষ্ঠানটা হবে। তো চলো তোমাদেরকে সবটা দেখাচ্ছি, দেখতে থাকো। ইভিনিং এভরিওয়ান, আজকে হচ্ছে 30শে নভেম্বর রবিবার, আর কালকে গিয়েছিল কিয়ানের ইংলিশের বার্থডে, আজকে হচ্ছে বাংলার বার্থডে। আর আজকে যেহেতু রবিবার সেজন্য আজকেই সেলিব্রেশনটা হবে, কারণ আমাদের এখানে সবাই মোটামুটি শনিবার দিনটা নিরামিষ খায়, সেই কারণেই কিন্তু আজকেই সেলিব্রেশন হবে। তো আজকে সারাদিন সেরকমভাবে কিছুই ব্লগ করতে পারিনি, একদম রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি। আর এই দেখো একটা সুন্দর শাড়ি পরে নিয়েছি, এই যে এই শাড়িটা, এই শাড়িটা কিন্তু আমার না, এটা মিমি এবছর পুজোতে মাকে দিয়েছিল, তো ভাবলাম যে এটা আমি পরে নিই। আর এই মালাটা তো দেখেইছিলে, মেলার থেকে কিনেছিলাম, এর সাথে বেশ ভালোই লাগছিল, সেই জন্য এটাই পরে নিলাম। আর এই তো, এই হচ্ছে শাড়ি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। হালকা একটু হাতে গোল্ড জুয়েলারি পরে নিয়েছি, এই তো এইটুকুই সাজুগুজু। এই যে ভালো করে একটু দেখিয়ে দিলাম। আর ঘরটা একটু ইগনোর করো, কারণ আমরা এখন রেডি হলাম সবাই মিলে, সো একটু এলোমেলো হয়ে গিয়েছে। তো যাই হোক, এই হচ্ছে শাড়িটা, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন আমরা বেরিয়ে পড়বো, বাজে ওই 8টার মতন। যেহেতু বার্থডে আর কেক কাটিং হবে, কালকে একবার সেলিব্রেশন হয়ে গিয়েছে তখন যাইনি, আজকে যাব, সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
তো এখন কিন্তু আমি, মা আর দিদা আমরা তিনজনাই রেডি হয়ে গিয়েছি, আর তিনজনেই কিন্তু চলে যাচ্ছি। আর একটু পরেই কিন্তু কেক কাটিংয়ের প্রোগ্রামটাও হবে। আর কালকেও ও কেক কাটিং করেছিল, পায়েস খাইয়েছিল, ওকে আশীর্বাদ করেছিল সবাই। ওদের বাড়িতেই রিচুয়ালসগুলো কিন্তু পালন করা হয়ে গিয়েছে, দেখতেই পেলে নিচে কিন্তু বেলুন দিয়ে সুন্দর করে সাজিয়েছে, সাথে কিন্তু ঘরটাও ভীষণ সুন্দর করে ডেকোরেশন করেছে। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই দেখো অ্যাকোয়ারিয়ামটাও কিন্তু বেশ সুন্দর লাগছিল দেখতে, তো এইটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে চলো কিয়ান কি করছে সেটা দেখাই। ও রেডি হয়ে গিয়েছে কিন্তু বসে রয়েছে, আর এইদিকে মিমির মালাটাও ছিঁড়ে ফেলেছে, সেটাই আর কি মিমি বলছিল। তো যাই হোক, সবাই কিন্তু চলে এসেছে এক এক করে আস্তে আস্তে। সুরজিৎও চলে এসেছে, আমার ঠাম্মা, তারপর হচ্ছে আমার শাশুড়ি মা, সবাই চলে এসেছে।
প্লাস্টার করে নিতে স্নান টান করতে অসুবিধা, তারপরে বেরোতে তো অসুবিধা না, প্লাস্টার।
নিয়ে আসো, নিয়ে আসো।
এই যে ছোট এদিকে তাকাও। তো এখন কিন্তু হবে ছোট্ট কিয়ানের কেক কাটিং, সেজন্য আমরা সবাই নিচে যেখানে ডেকোরেশন করেছে ওখানে যাব।
আমার ভাই কোথায়?
ধরে আছি, তুমি টানো।
বে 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 বে।
বাহ, কার বার্থডে আজকে? এটা লাগবে, এটা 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 এটা।
ওই তুই পারবি ভিডিও করতে? করো তো ভিডিওটা।
পাতার গাছ টাছ না।
কাটা করে ফটাফট কাটা।
এটা একটু ঘুরিয়ে দেবো।
না না, এটা পড়লো যে।
শক্ত করে ধরো।
ওইভাবে না, ওইভাবে না।
দিবে না তো, চাকুটা যেন ছাড়ে না।
করতো করছো?
রেডি?
Happy birthday to you. এই যে বাবা, এদিকে এদিকে এদিকে। Happy birthday to you. Happy birthday to you. এ করবে না, করবে না।
না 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 না,
আরে তুই দে, ও পারবে না।
হাতে এক কই ফুলটা দিলাম যে,
এরকমই হবে,
ফুলটা দিয়ে একটা হাতে, হ্যাঁ।
আচ্ছা, এবার এবার
ও আসছে।
আচ্ছা,
লাভ দে।
দে দে, এটা ঢুকবা।
এই হলো এক সপ্তাহ 8 দিন।
ধরো ধরো।
তুলছো তুলছো।
এ বাবা, এদিকে এদিকে। হি, তুমি ভিডিওটা ছোট ছোট করে করো।
এবার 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 কেকের পর্ব, তোমরা কেক কাটবে, সরো।
বাবার ফোনেই তো ভালো ভিডিও আসে গো।
মিমি দিয়ে দাও বাচ্চাকে, কারো কাছে দিয়ে দাও, দিয়ে কেকের পর্বটা সারো।
দাদা দাদা দাদা, পাশে দাদা দাদা
দাদা দাঁড়া, না ঠিক আছে ঠিক আছে।
দাদা, এক মিনিট। আচ্ছা, আনা হয়েছে, আনা হয়েছে, সব আনা হয়েছে।
কোথায় গেল?
তো এখন কিন্তু আমরা সবাই গিফট দিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো বেসিক্যালি আমি ওকে টাকাই দিয়েছি, মানে আমি টাকা দিয়েছি, সুরজিৎ টাকা দিয়েছে, মা বাবা, ইভেন আমার শাশুড়ি মাও টাকাই দিয়েছে ওকে। তো ওর যেটা মনে হবে বা যেটা দরকারে লাগবে সেরকম কিছু একটা কিনে নিবে। তো কিনে আর সেরকম কিছু দেওয়া হয়নি, ওই টাকাই দিয়ে দেওয়া হয়েছে। ওর যেটা মনে হবে সেটা কিনে নিবে, মানে মিমি কিনে দিবে আর কি, ওর যেটা দরকার, সেই কারণে ওকে টাকাটাই দিলাম। তো সবগুলোই জিনিস নিচ্ছিল কিন্তু ও ফেলে দিচ্ছিল। যাই হোক, এবছর তো বুঝতে পারছে না যে কি হচ্ছে না হচ্ছে, পরের বছর হয়তো ঠিকই বুঝতে পারবে, পরের বছর বার্থডেতে। তো যাই হোক, মা বাবা, তারপর হচ্ছে সুরজিৎ, আমার শাশুড়ি মা সবাই গিফট দিয়ে নিল। দিদা, আর দিদা তো ওর জন্য গোল্ড গিফট এনেছে, ওর জন্য একটা আংটি এনেছে। তো যাই হোক, এগুলোই গিফট পেয়েছে। আরও তো অনেক কিছু পেয়েইছে, আরও অনেক সোয়েটার, ড্রেস, আরও অনেক কিছুই পেয়েছে। আর ওদের বাড়ির সবাই কালকে সবাই আশীর্বাদ করে দিয়েছে, তো ওই জন্য সবারই গিফট দেওয়া মোটামুটি কিন্তু কমপ্লিট। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো, আমি সবগুলো গিফট হচ্ছে রেখে দিচ্ছি টাকাগুলো, কারণ ও সব কিছুই হাতে নিচ্ছিল কিন্তু ফেলে দিচ্ছিল। তো যাই হোক, এখন আর কি কিছুই ওর ভালো লাগছে না। এখন ও যেটা নিবে আর কি হাতে সেটা হচ্ছে বেলুন, যেটাকে ও বলছিল বি বি বি, মানে বেলুনকে বা বলকেও বি বলে, তো সেই কারণে ওটাই আর কি চাচ্ছিল। এই যে মাও টাকা দিয়ে দিল, ওটা নিয়ে আর কি হাসছিল, তারপরে আর কি এটা আমরা দিয়ে দিল আমার কাছে। তো ওর সব গিফটগুলো আপাতত আমার কাছেই ছিল, তো এগুলো নিয়ে আর কি খেলছিল। সবটা তোমাদেরকে দেখালাম। এই যে এখন ওর মনা দিয়ে দিল। তো এই যে এটাকে নিবে, প্রথমে হচ্ছে নেয় কিন্তু তারপরে হচ্ছে ফেলে দেয় আর কি। প্রথমে যখন দেখতে পারে পছন্দ হয় না আমার সময়, এই যে ফেলে দিল। তো এগুলোই আর কি করছিল, বেশ আমরাও মজা পাচ্ছিলাম। তো সবাই মিলে একটা সুন্দর একটা সন্ধ্যা আমরা একসাথে সেলিব্রেট করলাম সবাই মিলে একসাথে, কিন্তু বেশ ভালো লাগে, সমস্ত টাইমটাই কাটাতে খুবই ভালো লাগে। তো চলো এক এক করে আরও সবাই গেস্টরা আসবে, সব তোমাদের সাথে শেয়ার করছি। তো ওর কেক কাটাটা হয়ে যাওয়ার পরেও কিন্তু অনেকে এসেছে, কেকটা একটু দেরি করেই কাটানো হয়েছে কিন্তু তাও সবাই আসতে পারেনি। তো যাই হোক, এখন কিন্তু সবাই চলে এসেছে, কাকি, বৌদি, ভাই, শুনু সবাই চলে এসেছে, আমাদের বাড়ির সবাই। আরও কিন্তু সবাই এক এক করে আসছিল। তো যাই হোক, সবার সাথে সুন্দরভাবে হচ্ছে কিয়ান ওর জন্মদিনটা সেলিব্রেট করলো, সবার কোলেই যাচ্ছিল। ও বেসিক্যালি সবার কোলেই যায়, ওরকম কোনো ব্যাপার নেই যে
এখন যাব না বা এখন মানে এরকম কোনো ব্যাপারই নেই, ও সবার কোলেই যায় মোটামুটি। তবে হ্যাঁ, ওর এই যে এই বেলুন এগুলো লাগবে আর কি, এগুলো পেলে ও ভীষণ খুশি। এই দেখো দেখতেই পাচ্ছ ও এটা পেয়ে গিয়েছে, এটা পেয়ে এখন ভীষণ খুশি। এগুলোকে কি করে বলো তো, এটাকে ফাটাবে, ফাটিয়ে হচ্ছে ও কামড়াবে, মানে এগুলোই করে। তো সেজন্য বেশি একটা দেওয়া হয় না, সেজন্যই আর কি চিল্লামিল্লি করছিল। তারপরে দেখো এখানে কিন্তু খাওয়ার ব্যাচও বসে গিয়েছে। তো এই যে সবাই বসে পড়েছে, আর মেনুতে কি কি রয়েছে সেটা যখন আমি খাবো তখন তোমাদেরকে সবটা দেখাবো। তো এখন হচ্ছে চলছে খাওয়া দাওয়া। তো চলো এরপরে দেখো আমরাও এখন বসে গেলাম। জন্মদিন মানে সেরকম তো আর কিছু নেই, ফটো টটো তুলে নিয়েছি অনেক। আর সাথে কিন্তু আমার স্যারও এসেছে, অনেক দিন পর স্যারের সাথে দেখা হলো, অনেক দিন না, অন্নপ্রাশনে দেখা হয়েছিল। তো স্যারের সাথেই গল্প করছিলাম আর কি আমরা। তো চলো খাওয়া দাওয়া করি। আর সব সত্যি কথা বলতে গেলে আমার লাইফে যদি কোনো বেস্ট টিচার থাকে সেটা হচ্ছে সঞ্জয় স্যার। তো যাই হোক, তোমাদের সাথেও দেখা করিয়ে দিলাম। অনেকেই হয়তো চেনো, যারা আমার ব্লগ দেখো বা আমাকে চেনো তারা অনেকেই স্যারকে চেনো। তো যাই হোক, চলো কী কী রয়েছে মেনুতে চলো দেখাই এক এক করে। ফার্স্টেই চলে এসেছে কেক, আর কেকটা খেতে ভীষণ টেস্টি ছিল। এটা একদম মানে অর্ডার দেওয়ার ছিল এরকম টাইপের। কেক খেতে খেতেই কিন্তু আমাদের কাছে চলে এসেছে স্যালাড, মানে এরপরে আসছিল আর কি। দেখো ওদিকে স্যালাড দিচ্ছে, এরপরে আমাদের টেবিলেও আসবে। তো এই যে আমাকে একটু দেখিয়ে নিলাম। আর এই যে চলে এসেছে স্যালাড, শসা, পেঁয়াজ। আর তারপরে আজকে বার্থডে মেনুতে কী ছিল চলো দেখাই। এরপরেই চলে এসেছে ফ্রাইড রাইস, এই যে সুন্দর একদম পনির, গাজর, ক্যাপসিকাম সব কিছু দিয়ে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা খেতে বেশ ভালো হয়েছিল। আর তারপরে কি রয়েছে তোমাদেরকে চলো দেখাই। ফ্রাইড রাইসের সঙ্গে চলে এসেছে আলু ভাজা, আর ছিল হচ্ছে চিলি পানির। তো চিলি পানিরটাও খেতে মোটামুটি ভালোই হয়েছিল, মানে আমার তো বেশ ভালোই লেগেছে। এরপরে চলো কি আসে দেখাই। তো এরপরে ছিল আমাদের শো স্টপার মাটন। মাটনটা অসাধারণ হয়েছিল, অনেক দিন পর এরকম টাইপের মাটন আমি খেলাম। ফ্রাইড রাইসের সাথে মাটনের কম্বিনেশনটা একদম ফাটাফাটি ছিল, মানে আলাদাই লেভেলের ছিল। তো আমার দারুণ লেগেছে। আর লাস্ট পাতে ছিল চাটনি, মিষ্টি। তো সব কিছুই কিন্তু একদম খুবই সুন্দর হলো। তো চলো খাওয়া দাওয়া শেষ করে তারপর তোমাদের সাথে দেখা করছি। আর খাওয়া দাওয়া করেও আমরা অনেকক্ষণ গল্প টল্প করলাম স্যারের সাথে, তারপর সবাই মিলে একসাথে অনেকক্ষণ গল্প করলাম। এখন আমরা কিন্তু বেরিয়ে যাব। এই দেখো দেখতেই পাচ্ছ নিচে চলে এসেছি, আর এখন বেশ অনেকটাই বাজে। তো যদিও কিয়ানকে ছেড়ে যেতে একদম ইচ্ছে করছিল না, তো যাই হোক ও কালকে আবার আমাদের বাড়িতেও যাবে, সেটা কোনো ব্যাপার না। তো চলো আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে কালকের একটা খুব সুন্দর ব্লগের সাথে।
হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে।
Till then take care, tata, bye bye, good night and love you all, tata.
Tata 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 tata. <laughs>